নদীর এই কূল ভাঙে ওই কূল গড়ে, এই তো নদীর খেলা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই মাঠে 2011 সালে এমন একটি ছন্দ বলেছিলাম, সামনে কিন্তু বিএনপির পালা। সেই ছন্দটা আজ 2025 সালে যেন বাস্তবায়িত হতে যাচ্ছে। অর্থাৎ 5ই আগস্টের পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নতুন করে স্বপ্ন দেখতেছে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসার জন্য।
হোসেন সরকারের মৃত্যুজনিত কারণে সনমানিয়া ইউনিয়ন বিএনপির যুগ্ম সম্পাদক হিসাবে আমাকে ভারপ্রাপ্ত বিএনপির দায়িত্ব দেওয়া হয়েছে। তার জন্য আমি প্রথমেই কৃতজ্ঞতা জানাই গাজীপুর জেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, কাপাসিয়া উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি, কাপাসিয়ার গণমানুষের নেতা শাহ রিয়াজুল হান্নান রিয়াজ ভাইকে, পাশাপাশি কাপাসিয়া উপজেলা পরিষদের সাবেক সফল চেয়ারম্যান, কাপাসিয়া উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, বাংলার শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা খন্দকার আজিজুর রহমান পেয়ারা ভাইকে। আমি সনমানিয়া ইউনিয়নের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হিসেবে এতটুকু আশ্বস্ত করতে চাই, আপনারা দেখেছেন, দেখতে পাচ্ছেন আমার সাথে যারা দাঁড়িয়েছে, আমার এক সময় সহযোদ্ধা ছাত্রদলের সাবেক সোনালী ফসল, ছাত্রদল সনমানিয়া ইউনিয়ন শাখার সাবেক সফল সভাপতি জনাব কামরুল ইসলাম মুক্তার, বর্তমান ইউনিয়ন বিএনপির সংগ্রামী সহ সাধারণ সম্পাদক। আমার পাশে আছে সনমানিয়া ইউনিয়ন বিএনপির সংগ্রামী সহ সাধারণ সম্পাদক জনাব আব্দুর রহিম। আমার পাশে আছে তাপস যুবদল নেতা, আমার পাশে আছে কৃষক দল নেতা ডাবল আমিন, আমার এই পাশে আছে যুবদল নেতা শাহিন, ছাত্রদল কাপাসিয়া উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক সোলেমান শাকিল সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। আমি সনমানিয়া ইউনিয়ন বিএনপিকে সাংগঠনিকভাবে শক্তিশালী করার জন্য সবাইকে সাথে নিয়ে সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করে যাচ্ছি রিয়াজ ভাইয়ের নির্দেশনায়। ইতিমধ্যেই আপনারা দেখেছেন, আমরা বিগত 13 তারিখে সনমানিয়া ইউনিয়ন বিএনপির উদ্যোগে এক বিশাল আড়াল জিয়াল উচ্চ বিদ্যালয় মাঠে ইফতার ও দোয়ার মাহফিল আয়োজন করেছি। প্রায় 2000 লোকের অ্যারেঞ্জমেন্ট ছিল সেখানে। পাশাপাশি আমরা প্রত্যেকটা ওয়ার্ডে আমাদের ওয়ার্ড পর্যায়ের বিএনপি অঙ্গ সংগঠনের উদ্যোগে ইফতার মাহফিল করে যাচ্ছি, দোয়া মাহফিল করে যাচ্ছি। এরই ধারাবাহিকতায় আজকে 7 নং ওয়ার্ড করেছি। ইতিমধ্যে আমাদের 7টি ওয়ার্ডের ইফতার ও দোয়া মাহফিলের কার্যক্রম সম্পন্ন হয়েছে। এতে করে আমরা তৃণমূল পর্যন্ত আমাদের প্রিয় নেতা মরহুম ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত আসম হান্নান শাহ সুযোগ্য উত্তরসূরি শাহ রিয়াজুল হান্নান রিয়াজ ভাই আগামী দিনের কাপাসিয়ার ধানের শীষের কান্ডারি, ধানের শীষের একমাত্র অভিভাবক। আগামী ডিসেম্বরে যে এই সরকার একটা নির্বাচনী রুটম্যাপ দিয়েছে, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে। যদি ইনশাআল্লাহ ডিসেম্বরের নির্বাচন হয়, আমরা যে কার্যক্রম শুরু করেছি ওয়ার্ড ভিত্তিক, এই ওয়ার্ড ভিত্তিক কার্যক্রমে ইনশাআল্লাহ আমরা অনেকটা এগিয়ে গেছি। আগামী দিনে অবশ্যই, যেহেতু বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে আমরা আমাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারি নাই, আমরা 17টি বছর আন্দোলন করেছি একটি সঠিক সুন্দর ভোটের জন্য। সেই ভোটের ব্যবস্থা হচ্ছে ইনশাআল্লাহ 18 তারিখ আগামী ডিসেম্বরের নির্বাচনে হবে, 25শে ডিসেম্বরে। সেই নির্বাচনে আমরা রিয়াজ ভাইকে জয়যুক্ত করার জন্য আমরা সাংগঠনিকভাবে প্রত্যেকটা ওয়ার্ডেই ইফতার ও দোয়ার মাহফিল করে যাচ্ছি, যাতে আমাদের আগামী দিনে ধানের শীষের প্রতীকে নির্বাচন ব্যালটকে বিজয়ী করতে সহযোগিতা করে, নেতাকর্মীরা উজ্জীবিত হয়, উচ্ছ্বাসিত হয় এবং তাদের সহযোগিতায় আমরা আগামী দিনে রিয়াজ ভাইকে নিয়ে সংসদে যাব, এই আশা ও প্রত্যাশা ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ।
আপনার প্রয়াত নেতা ফারুক হোসেন সরকার সম্পর্কে কোনো স্মৃতিচারণ করতেন দুই এক লাইন।
প্রয়াত নেতা ফারুক হোসেন সরকার।